যোগিনী একাদশী ব্রত মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপনাশকারী এই তিথি পতিত ভবসাগরে মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিব পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমামালী নামে এক মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমা মালির এক রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়লো রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হলো অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূতে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল

এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক রে নিচ তুই এখন এই স্থান থেকে ব্রষ্ট হয়ে অধবতি লাভ কর কুবিরের এই অভিশাপে হেমালী পত্নীর সাথে স্বর্গ ভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না এইভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে দিন যাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমামালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডে ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠ রোগে পীড়িত সপদ্নী হেমামালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডে তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে রকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মুনিবর রাজা ধনকুবের আমি বৃত্ত ছিলাম রাজা ধনকুবেরের আমি বৃত্ত ছিলাম আমার নাম হেমவலி আমি প্রত্যেক মানব সরব থেকে ফুল তুলে শ্রী পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছে পরোপকারেই সাধুগণের স্বাভাবিক কর্ম হে শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদান এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের জগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠরোগ থেকে মুক্তি লাভ করবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমামালী তাকে প্রণাম জানাল পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মত নিষ্ঠার সঙ্গে ব্রত পালন এইভাবে রোগ থেকে মুক্ত পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে